অজু করে নামাজ পড়ো, অলস হইও না। খুব সকালে জেগে ওঠো, ঘুমিয়ে থেকো না। অজু করে নামাজ পড়ো, অলস হইও না। আল্লাহর নামে প্রভাত করো, ঘুমিয়ে থেকো না। অজু করে নামাজ পড়ো, অলস হইও না। আল্লাহর নামে প্রভাত করো, ঘুমিয়ে থেকো না। অজু করে নামাজ পড়ো, অলস হইও না। উষাকালে নেমে আসে প্রকৃতির ধারা, বঞ্চিত হয় দুর্ভাগাগণ ঘুমিয়ে থাকে যারা। উষাকালে নেমে আসে প্রকৃতির ধারা, বঞ্চিত হয় দুর্ভাগাগণ ঘুমিয়ে থাকে যারা। কোরআন দিয়ে শুরু করো দিনের সকল কাজ, আল্লাহ তোমায় পরিয়ে দেবে রহমতের তাজ। কোরআন দিয়ে শুরু করো দিনের সকল কাজ, আল্লাহ তোমায় পরিয়ে দেবে রহমতের তাজ। সময় মতো কাজ করে নাও, ফেলে রেখো না। অজু করে নামাজ পড়ো, অলস হইও না। খুব সকালে জেগে ওঠো, ঘুমিয়ে থেকো না। অজু করে নামাজ পড়ো, অলস হইও না।
অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ।
মাশাআল্লাহ। দেন দেখি।